একা একা থাকতে হবে অন্ধকার ওই কবরে। জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, এমন ফাঁকা ঘরে থাকবি পড়ে, কোনো বন্ধু নেই রে, কোনো সঙ্গী নেই রে, একা একা থাকতে হবে অন্ধকার ওই কবরে। ভাইরা আমার, যত আরো অনেক বক্তা আছে, আপনার তাদের কণ্ঠে ডক্টর রেখে দিল। সামান্য একটা যদি জ্বর সর্দি হইতো, 20টা ডক্টর পরীক্ষা করত, একটা খানা খাইতো। প্রায় 100-র উপর ডক্টর যখন পরীক্ষা করত তখন ওই খানাটা খাইতো, তার আগে খাইতো না। এই মাইকেল জ্যাকসন মৃত্যুবরণ করবে না, এই জন্য পদক্ষেপ নিতেছে। মানুষের সাথে খালি হাতে দেখা করে না, মানুষের সাথে খালি হাতে দেখা করে না, হাতের মধ্যে গ্লোভস পরে নিল। এবার পুরা শরীরটা প্যাকেট বানাইয়া নিল যে আমি 150 বছর বেঁচে থাকবো, 150 বছরের আগে আমি মরবো না, দেখি আমাকে কেমন কইরা নিয়ে যায়। এইভাবে চলতেছে চলতেছে চলতেছে, হঠাৎ করে একদিন মাইকেল জ্যাকসনের মাথাটা সামান্য ব্যথা শুরু করে দিল। এবার ডক্টরদেরকে ডাক দিল, ওই ডক্টররা আসো তো, আমার একটু মাথাটা ব্যথা করতেছে, তোমরা আসো, দেখো কি হয়েছে আমার, আসো রে দেখো কি হয়েছে আমার। এবার লোকগুলো আসলো, আসার পর ওই ডক্টরগুলো আসার পরে 20টার ঊর্ধ্বে ডক্টর আসার পরে এইবার মাইকেল জ্যাকসনকে বলল যে স্যার আপনার কিছু হয় নাই, একটু ঘুম কম পাড়ার কারণে সামান্য মাথা ব্যথা মনে হয় হয়েছে, স্যার আপনি ঘুমাইয়া যান, কোনো সমস্যা নাই। এবার মাইকেল জ্যাকসন আমার ভাইরা রে, মাইকেল জ্যাকসন এবার সামান্য একটু ঘুমের ঘরে চলে গেলেন। কিছুক্ষণ পরে সময় যায় সময় যায়, হঠাৎ করে ডক্টররা আসলো। এবার ডক্টর গুলো চেক করে দেখতেছে, হায় রে শরীরটা বরফের মতো ঠান্ডা হইয়া গেছে। ডক্টররা বলল, দুনিয়ার মানুষ, মাইকেল জ্যাকসন দুনিয়ার মধ্যে বেঁচে নাই, 50 বছর বয়সে দুনিয়ায় থেকে চলে গেছে। অতএব রে আব্বা, আপনিও থাকবেন না, আমিও থাকবো না, ওই কবরে কেমন কইরা থাকবেন? যেই কবরে আলো নাই, যেই কবরে সাথী নাই। দেখবেন আমরা যখন গভীর ঘুমে যাই, হঠাৎ করে যদি আমাদের একটু পানির পিপাসা লাইগা যায়, সন্তানগুলোকে ডাক দিলাম, এরে সন্তান পানি নিয়ে আয়। দেখবেন দৌড়িয়া আসবে, পানির এক পানি নিয়া গ্লাসে পানি নিয়া আপনার কাছে আসবেন। কিন্তু এ বড় রণসিন্ডির মুসলমান, প্লিজ দেখেন তো, যেই কবরে চলে যাব ওই কবরে কেউ নাই, আলো নাই, বাতি নাই, ঠিক না? কোনো বন্ধু নেই রে, কোনো।